গাইজ, তালিব রেল গেট এটা। এইখানে আসলে মানুষের জিন্দেগি অর্ধেক ঝান্ড হয়ে যায়। আমরা আস্তে আস্তে 2 মিনিট হয়েছে, সঙ্গে সঙ্গে দুটো ট্রেন বেরিয়ে গেল, রেলগেটটা খুলে গেল। সামনে চারটে গাড়ি আমাদের পার হতে হতে আবার রেলগেটটা পড়ে গেল। মানে এই রেলগেটে এসে খাবার দাবার সঙ্গে নিয়ে আসবে, কিন্তু কখন এই রেলগেট পার হবে কোনো ঠিক নেই। অ্যাম্বুলেন্সগুলোর অবস্থা দেখুন, অ্যাম্বুলেন্সের এত ভিড়, এত জ্যাম লেগে থাকে, অ্যাম্বুলেন্সগুলোর পেশেন্ট থাকে, মানে এইখানেই অর্ধেক জিন্দেগি শেষ। আর রাস্তাটা তো অতিরিক্ত ব্যস্ততম রাস্তা, মেন লাইন যেহেতু, কিছু করার নেই। এই যে মোটামুটি ফ্লাইওভারের কাজ কমপ্লিটের দিকে, আর কিছুদিনের অপেক্ষা, তারপরে সব ঠিক হয়ে যাবে। যাক, এই।